আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। ইমরান বিন বাশির ভাইয়ের কাছে আমার একটা বিষয় খুবই জানার ইচ্ছে, এবং তার যারা অনুসারী আছে তাদের কাছেও আমার জানার ইচ্ছে। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত কি আমাকে অবশ্যই জানাবেন। ইমরান বিন বাশির ভাই, তার যে বক্তব্যগুলো আমরা শুনি, প্রথমত তার বেশিরভাগ বক্তব্যই মিথ্যাচার, অপব্যাখ্যা, এগুলো আপনারা দেখেছেন ইতিপূর্বে, আমিও দেখিয়েছি অনেকটা, এবং আরও অনেকেই দেখাচ্ছে। তার উত্তর তার কাছে নেই এবং সে দেয় না। তবে গতকালকে একটি ভিডিও দিয়েছে যেখানে সে একটি বিষয় আলোচনা করেছে, তার কিয়ামত সংক্রান্ত বিষয়ে যে একটা মিথ্যাচার করেছিল, একটা অপব্যাখ্যা করেছিল, সেটার খণ্ডনে আমাদের পক্ষ থেকে কিছু বলা হয়েছিল। তো সে ব্যাপারে তিনি আলোচনা করেছেন, দেখলাম আর কি। এখানেও মানে কত বড় ভাওতাবাজি, ধোঁকাবাজি করেছে, এটা আগামীকাল সন্ধ্যাবেলা ইনশাল্লাহ এই চ্যানেল থেকে ভিডিও দেখতে পারবেন আপনারা। আজকে যে বিষয়টি আমার তার কাছে জিজ্ঞাসা, এটা আমার খুব ইচ্ছে আর কি জানার, আর তার ভক্ত যারা আছে তারাও বলবেন, আর ইমরান বিন বাসির ভাইয়ের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, সেও কোনো না কোনো ভিডিওতে এই বিষয়ে আলোচনা করবে, আমি আশাবাদী। তার আলোচনাতে আমরা একটা বিষয় বুঝতে পারি যে সবচেয়ে বেশি জঘন্য যদি থাকে পৃথিবীতে, সবচেয়ে বেশি জঘন্য মানুষ যদি পৃথিবীতে থাকে, তাহলে সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সবচেয়ে বেশি জঘন্য। তার কথাবার্তা, তার চালচলন বা তার আচার আচরণ, তার জীবনধারা সবচেয়ে বেশি নিকৃষ্টতম মনে হয় ইমরানের কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছি আমি, তার জীবনধারা তার কাছে সবচেয়ে বেশি নিকৃষ্টতম মনে হয়। এমনকি তাদের পক্ষ থেকে আরো অনেক কথাই দেখবেন আপনারা, মানে বলতেও খারাপ লাগে, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কথা বলে তারা। আর আমরা যারা তার অনুসারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা আমরা আছি, আলেম উলামা, আমরাও হলো আল্লাহর জমিনে সবচেয়ে বেশি নিকৃষ্ট তার কথাই। এবং সে এটাই বুঝিয়ে থাকে যে আমরা সবচেয়ে বেশি মানে বড় মূর্খ এবং অন্ধ অনুসরণ করি, আমরা খুন খামারি, তারপরে মনে করেন মারামারি, এরপরে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এসব কিছুই আমাদের মধ্যে সবচেয়ে বেশি তার দাবিতে। আমার এখানে প্রশ্ন হলো যে এই পৃথিবীতে আজ চলমান বিশ্বে যারা আমরা অবস্থান করছি, আমাদের মধ্যে শুধুমাত্র দাড়ি এবং টুপি, ইমরান বিন বাশিরের যেমন দাড়ি আছে এবং ইমরান বিন বাশির যেমন টুপি পরে, এরকম দাড়ি এবং টুপি শুধুমাত্র মুসলিমরা পরে। ইয়াহুদিরা পরে তো সেটা টুপি বলে না, সে মাথার উপরে একটুখানি পিছনে পড়ে থাকে এরকম ছোট, আপনারা জানেন। তো মুসলিম যারা আমরা আছি তারাই মনে করেন যে দাড়ি এবং টুপিকে আমরা কি মনে করি, দাড়িকে আমরা অবধারিত মনে করি, টুপিকে আমরা সুন্নাহ মনে করি। এটা আমাদের বলতে পারেন যে একটা বৈশিষ্ট্য। আমার প্রশ্ন হলো যে ইমরান বিন বাশির সে কেন দাড়ি এবং টুপি রেখেছে, দাড়ি কেন রেখেছে, টুপি কেন পরে? পৃথিবীতে যত মানুষ আমরা বসবাস করছি, সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী, উগ্রবাদী, মূর্খ, অন্ধ অনুসারী, সবচেয়ে বাজে তো আমরা, তাই না? তাহলে আমাদের যে বেশভূষা সেটা ইমরান বিন বাসির কেন ধারণ করছে? একটু তো ঘৃণা করা দরকার যে পৃথিবীতে যারা জঘন্য তাদের পোশাক আমি কেন পরব? আমাদেরই তো পোশাক না। পৃথিবীতে আপনি দেখান কোন জাতি আছে যারা এরকম দাড়ি টুপি এরকম ইমরান বিন বাসির যেভাবে পড়েছে পরে? এটা আমার প্রশ্ন। ইমরান বিন বাসির ভাই দাড়ি এবং টুপি কেন পরেছে, এটা আমার প্রশ্ন। কেন টুপি পরে, কেন দাড়ি রাখে, বা কেন এইভাবে পাঞ্জাবি পরে যেভাবে আমরা পরে থাকি? এটা তো সন্ত্রাসীদের পোশাক, তাই না? এটা তো জঙ্গিদের পোশাক, এটা তো উগ্রবাদীদের পোশাক, এটা তো যারা অসভ্য অশ্লীলতা পছন্দ করে, অর্থাৎ তার ভাষায় আমরা মুসলিমরা আমাদের নবী, তার পোশাক, তাদের পোশাক। এটা কেন পরে? আমি তার থেকে এই উত্তরটা পেতে চাই। তার অনুসারী যারা আছেন, অন্ধ অনুসারী, তাদেরকেও বলছি কমেন্ট করবেন। দ্বিতীয়ত, ইমরান বিন বাসির গতকালকেও যে ভিডিওটি ইউটিউবে দিয়েছে, যদিও তার খণ্ডনে আমরা আগামীকাল ভিডিও আনবো ইনশাআল্লাহ। আমাদের অনেকে বলেন যে হুজুর ঘন ঘন ভিডিও লাগবে। বিষয়টা হলো যে ইমরান বিন বাসির ভাইয়ের মতো আমরা শুধু ওই বিষয় নিয়ে পড়ে নেই, আমাদের আরো সমাজে অনেক কাজ করতে হয় ভাই। আর দ্বিতীয়ত এটি আমার অনেকে আরেকজন দেখলাম আমার ভিডিওতে বলছে যে আপনার ভিডিওগুলো ভিউজ নেই কেন? ভাই ভিডিও ভিউজ হবে কিভাবে? তো এডিটও ভালো করতে হয়, তাই না? এডিট করতেও তো পারি না, তার মতো অতটা ফ্রি আমরা না। তো যাই হোক, সবসময় সে সেটা নিয়ে পড়ে আছে। আমার দ্বিতীয় জিজ্ঞাসা হলো, ইমরান বিন বাসির গতকালকে যে ভিডিওটি দিয়েছে সেখানে বলছে যে লাস্ট ভিডিও শেষে বলছে আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফিজ, হাফিজ শব্দ আরবি, যার অর্থ হলো সংরক্ষণকারী। আল্লাহ হাফিজ তার মানে আল্লাহ সংরক্ষণ করবে, আল্লাহ হেফাজত করবে। আমার প্রশ্ন হলো যে ইমরান বিন বাসির তো আল্লাহ মানে না, সৃষ্টিকর্তা আছে একজন, এটা অবিশ্বাস করে, এ গোটা বিশ্ব অটোমেটিক পরিচালিত, সবকিছু এমনিতে হচ্ছে, সৃষ্টিকর্তা নেই, এটা তার বিশ্বাস। সে যে বলে যে আমি সংশয়বাদী নাস্তিক না, কত বড় ভণ্ড আপনারা বুঝতে পারবেন। সে নিজেও স্বীকার করে যে সৃষ্টিকর্তা নেই, আপনি তার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ সংরক্ষণকারী, এ কথাটা ইমরান বিন বাসির কেন বলল? আমার জানার বিষয় হলো যে আল্লাহ হাফেজ, আল্লাহ সংরক্ষণকারী, এ কথা ইমরান বিন বাসির কেন বলল? সে তো আল্লাহতে বিশ্বাসী না, বা আল্লাহ সংরক্ষণ করতে পারে, আল্লাহ হেফাজত করবে, এটা তো বিশ্বাস করবে না, কারণ তার কাছে তো আল্লাহই নেই, সৃষ্টিকর্তা বলে কিছু নেই তার কাছে। আল্লাহ হাফেজ এই কথাটা ইমরান কেন বলল? এই কথাটা বলার উদ্দেশ্যটা কি? আমি যদি আল্লাহর নামে কসম দিয়ে বলি, তাও ইমরান বিন বাসির, আমি আল্লাহর নামে কসম দিয়ে বলতে পারি ইমরান বিন বাসিরের কাছে এর কোনো সদুত্তর নেই। দাড়ি টুপি কেন রাখে, কেন পরে, যদি আমি জিজ্ঞাসা করি উত্তর দিতে পারবে না সে। আল্লাহ হাফেজ, আল্লাহ সংরক্ষণকারী, কথাটা কেন বলছে সে? কথার তো কোনো অর্থ নেই তার কাছে, এটা তো ফালতু কথা, তার কাছে একটা অযৌক্তিক ফালতু বাক্য। ফালতু বাক্য কেন বলছে সে?
তার তো সময় নেই। ব্রাদার রাহুল বাহাসে চ্যালেঞ্জ করেছিল, তারপরে আমরা আমাদের চ্যানেল থেকে আমরা নিয়মিত তার কাছে বলছি যে আমরা বসতে চাই, তার সময় নেই। আমাদের মতো ছোট ছোট মৌলভী সাহেব যারা আছে তাদের সাথে বসবে না, তারা বসবে, সে বসবে শায়েখ আহমদুল্লাহ সাহেব, মিজানুর রহমান আজহারি যারা আছে তাদের সাথে বসবে, আমাদের সাথে সে বসতে চায় না। ছোট মোটো মৌলভী সাহেব আমরা, বিরাদার রাহুল হোসেন সাহেব ভাইয়ের সাথে বসতে চায় না, ছোট মোটো মৌলভী সাহেব। <laughs> তার তো সময়, সে বলছে কেন বসতে চায় না, এদের সাথে বসে কি হবে, এরা তো ছোট মোটো মৌলভী সাহেব, এদের সাথে বসে আমার সময় নষ্ট করার প্রয়োজন নেই, আমার সময়ের একদম মূল্য নেই। তা মাশাআল্লাহ, সময়ের অনেক মূল্য, আমি সব বুঝলাম। আপনি অনেক বড় গবেষক, অনেক বড় আপনি গবেষক, আপনি নিজে মুখে স্বীকার করেছেন যে আপনি মাওলানা পড়তে গেলে যে লাস্টের যে বছর তিনটা যেখানে হাদিস কোরআনের প্রতি খুবই জোর দেওয়া হয়, পড়ানো হয়, তো সেই সময় আপনি উপন্যাস লিখে সময় নষ্ট করেছেন, উপন্যাস পড়েছেন, আপনি ঠিকমতো নাম্বার তুলতে পারেননি, আপনি অসুস্থতায় ছিলেন, আপনি নিজে স্বীকার করেছেন। তারপর আমি মানছি আপনি মহাপণ্ডিত, আপনার মূল্য মানে সময়ের খুবই মূল্য, মাশাআল্লাহ, আমাদের সময়ের মূল্য নেই। আচ্ছা, তা বুঝলাম, তা আপনি আল্লাহ হাফেজটা কেন বললেন, এটা বলতে পারবেন ভাই? আল্লাহ হাফেজ এটা আপনি কেন বললেন? আমি আশা করি এর কোনো সদুত্তর আপনি দিতে পারবেন না, সম্ভব না, দিতে পারবেনই না আপনি। দেখেন, যারা মুসলিম তাদেরকে বলছি, এর ইউটিউব চ্যানেলে যদি আপনারা ঢোকেন তাহলে দেখবেন যে প্রথম প্রথম সে ইসলামের পক্ষে ভিডিও বানাতো, আজকে দাস দাসী নিয়ে পড়ে আছে, তাই না? তার ইউটিউব চ্যানেলে গেলে বুঝতে পারবেন দাসী নিয়ে। আমি কোনো একদিন দেবো ইনশাল্লাহ ভিডিওটি, আমি ডাউনলোড করে রেখে যাতে করে পরবর্তীতে কেটে না দেয়। আবার দাস দাসী প্রথা ইসলামে যে কেন মানে আছে বা এটা কেন যৌক্তিক, এ সম্পর্কে ইমরান বিন বাশির নিজে আলোচনা করেছেন এবং সুন্দর করে বিষয়টি বুঝিয়েছেন। আপনারা অবাক হয়ে যাবেন যে সেই মানুষটা এখন এমন করছে, বুঝতে পারছেন না কেন? প্রথমে ভিডিও দিত ইসলামের পক্ষে, কিন্তু কেউ দেখতো না, কে দেখবে তার ভিডিও? যে ব্যক্তি মানে আলেম হতে গেলে যে ক্লাসগুলো মানে অবধারিত পড়তেই হয় ভালো করে, সেই বছরগুলো যে উপন্যাস পড়ে সময় নষ্ট করেছে, ভালো নাম্বার তুলতে পারেনি পরীক্ষাতে, সেই ব্যক্তির বক্তব্য কে শুনবে? যেখানে বাংলাদেশে কত বড় বড় আলেম রয়েছে, কে শুনবে তার বক্তব্য? এখন তার যে বড় ভাইরাল হওয়ার ইচ্ছা, কখনো দেখবেন যে এমনও ভিডিও বানিয়ে যে ইউটিউবে ভিউজ বাড়ানোর পদ্ধতি, মানে ইউটিউবে কি করলে ভিউজ বাড়বে এই ভিডিও সে দিয়েছে, মানে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করেছে, বিভিন্ন রকমের ভিডিও সে ইউটিউবে আপলোড দিয়েছে। দেওয়ার পরে যখন কোনো রকম কোনো মানে ভিউজ আসেনি বা তার ফলোয়ার্স হয়নি, পরিশেষে এই রাস্তা অবলম্বন করেছে। কারণ ধর্মের পোশাক পরে কেউ যদি মানুষকে ধোকা দেয় তখন মানুষ বেশি বেশি ধোকাগ্রস্ত হবে, বা ধর্মের পোশাক পরে যদি কেউ ভণ্ডামি করে তাহলে অনুসারী একত্রিত করা খুবই সম্ভব। যখন দাড়ি মুখে নিয়ে ইসলামের পোশাক পরে যখন মানুষকে ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা বলবে তখন তো মানুষ এমনি ধোকাগ্রস্ত হবে। তাই তো মুসলিম, আরে বাবা মুফতি সাহেব আবার, অথচ ইসলামের ব্যাপারে সমালোচনা করছে, তখন তো মানুষ এমনি তার ফলোয়ার্স বাড়বে, তাই না? এটা স্বাভাবিক, সেটাই হচ্ছে এখন। যাই হোক, প্রশ্ন রেখে গেলাম, দাড়ি টুপি কেন রেখেছে ইমরান বিন বাসির ভাই, যেটা সন্ত্রাসীরা মানে দাড়ি টুপি যেটা বেশিরভাগ সন্ত্রাসীরা ব্যবহার করে, আজকে মিডিয়াতে দেখবেন দাড়ি টুপি দেখলে সন্ত্রাসী জঙ্গি বলা হয়। তো সন্ত্রাসী জঙ্গি আতঙ্কবাদী এদের পোশাক ইমরান বিন বাসির কেন লালন করেছে? দ্বিতীয় নম্বর হলো আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, এগুলো কেন বলছে? আল্লাহ সংরক্ষণকারী, খোদা সংরক্ষণকারী, আল্লাহ হেফাজতকারী, খোদা হেফাজতকারী, এগুলো কেন বলছে? এগুলো তো ফালতু কথা তার কাছে, এগুলো তো বিশ্বাস করে না সে, সে তো আল্লাহতেই বিশ্বাস করে না, স্রষ্টাতেই বিশ্বাস করে না। যাই হোক, আশা করি এর উত্তর তাদের পক্ষ থেকে পাবো, বা আপনারা যারা দেখছেন ইমরান বিন বাসির ভাই যদি ভক্ত হয়ে থাকেন তাহলে এর অবশ্যই সদুত্তর দিবেন। আর অপেক্ষায় থাকেন ইনশাআল্লাহ আগামীকাল ইমরান বিন বাসির ভাইয়ের যে লাস্ট যে ভিডিওটি সে দিয়েছে আর কি, সেখানে মানে এই ভিডিওতে যেহেতু সে এতদিন যাবত আমরা যে তার খণ্ডন করেছি উত্তর দেয়নি, এই ভিডিওতে তার একটা খণ্ডনের যেহেতু উত্তর দিয়েছে, তার উত্তরে আমরা আবার ইনশাআল্লাহ আগামীকাল ভিডিও দেবো, অপেক্ষায় থাকবেন। আর ইমরান বিন বাসির ভাইকে বলবো, এই যে কথা যে রাহুল ব্রাদার ছোট মোটো এর সাথে কেন বসবো, এ কথা বলিয়েন না ভাই, এসব কথা বলে ধোকা দেওয়া যাবে না। আপনার যে ফাদার না, মানে আসাদ নূর, সে নিজেও রাহুল ব্রাদারের সাথে বসেছে, কেন বসেছিল? আর আপনার ভিতরে কতটুকু যোগ্যতা আছে আমি জানি। আসিফ মহিউদ্দিনের যে ওয়েবসাইটে যে সমস্ত আপত্তিগুলো আছে ওইগুলোই আপনি পড়ে মানে পুনরাবৃত্তি করছেন, এগুলো নতুন আপত্তি না। আপনার কতটুকু যোগ্যতা আমি জানি। আপনি যদি রাহুল ব্রাদার কেন, মানে শায়েখ আহমদুল্লাহ আজহারি কেন, আপনি আমার সাথে বসেন না, চ্যালেঞ্জ করছি, যদি আপনি আমার সাথে বসেও যদি আপনি ডিবেট করে যদি জিততে পারেন, আমি আপনার হাতে হাত দিয়ে ইসলাম ত্যাগ করব। আপনি যে চিন্তাধারা নিয়ে চলছেন সেই চিন্তাধারা আমি লালন করব। আসেন আপনি বসেন, আপনি বলবেন ছোট মোটো মৌলভী সাহেব, এদের সাথে বসার সময় কোথায়। যাই হোক, আপনি উত্তর দিয়ে যাবেন কেন দাড়ি টুপি রাখেন আর আল্লাহ হাফেজ বা খোদা হাফেজ এগুলো আপনি কেন বলছেন? আপনি তো বিশ্বাস করেন না এগুলোতে, আল্লাহ আল্লাহ আছে এটা তো বিশ্বাস করেন না, কেন বলছেন? এই উত্তর আশা করি আপনারা দিবেন, কমেন্ট অবশ্যই করবেন। আর অপেক্ষায় থাকেন আগামীকাল ইনশাআল্লাহ তার যে লাস্ট যে ভিডিওতে যে একটা বিষয় সে খণ্ডন করেছিল তার দাঁত ভাঙা জবাব এবং তার প্রতারণা আপনাদের সামনে উন্মুক্ত হবে ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যাতে, অপেক্ষায় থাকবেন।